পাকিস্তানের বর্তমান পরিস্থিতি এক কথায় ভয়াবহ। খাদ্যের অভাব, মানুষ দিন দিন কষ্টে পড়ছে। কিন্তু কেন এমন পরিস্থিতির সৃষ্টি হলো, আজকের এই ভিডিওতে আমরা জানাবো এর কারণ এবং এর পেছনের বাস্তবতা। বন্ধুরা, পাকিস্তানে বর্তমানে লক্ষ লক্ষ মানুষ ক্ষুধার্ত। অনেকেই একবেলা খাবার জোগাড় করতে অক্ষম। দেশের খাদ্যের দাম আকাশ ছুঁয়েছে, আর সেই সাথেই বেড়েছে দারিদ্র্য। গম, চাল ও তেলের মতো প্রধান খাদ্য সামগ্রীর দাম গত এক বছরে পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট বেড়ে গেছে। বন্ধুরা, পাকিস্তানের দুর্ভিক্ষের মূল কারণগুলোর মধ্যে রয়েছে প্রাকৃতিক দুর্যোগ। দু হাজার বাইশ সালে বন্যায় দেশের একটি বড় অংশ ডুবে যায়। এর ফলে কৃষিক্ষেত্র মারাত্মক ক্ষতিগ্রস্ত হয় এবং অর্থনৈতিক সংকটও এর কারণ রয়েছে। পাকিস্তানের বৈদেশিক ঋণ বেড়েই চলেছে। মুদ্রার অবমূল্যায়ন এবং মুদ্রাস্ফীতি পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে এবং এর বড় কারণ রাজনৈতিক অস্থিরতার অবশ্যই রয়েছে। সরকারের অস্থিরতা এবং দুর্নীতি খাদ্য সরবরাহ ব্যবস্থাকে ভেঙে দিয়েছে। এই অবস্থায় সবচেয়ে বেশি প্রভাব পড়েছে দারিদ্র ও মধ্যবিত্ত শ্রেণীর ওপর। অনেকেই তাদের স্বপ্ন ও স্বাভাবিক জীবন হারিয়েছে। তবে কি বন্ধুরা, এই সমস্যার কোনো সমাধান নেই? অবশ্যই রয়েছে। এই সমস্যার সমাধান অবশ্যই রয়েছে, সেটাও আমরা এই ভিডিওতেই বলবো। বন্ধুরা, এই দুর্ভিক্ষের সমাধান সম্ভব, তবে এর জন্য দরকার কার্যকর পদক্ষেপ, আন্তর্জাতিক সাহায্য এবং সহযোগিতা, দেশের কৃষিখাত পুনর্গঠন, সরকার ও জনগণের মধ্যে বিশ্বাস এবং সংহতি, দুর্নীতিমুক্ত প্রশাসনিক ব্যবস্থা। এইসব প্রকল্পের উপরে কাজ করলেই এই দুর্ভিক্ষ থেকে পাকিস্তান সব থেকে প্রথমে উঠতে পারবে। বন্ধুরা, পাকিস্তান একটি উন্নত দেশ নয়, বরং উন্নয়নশীল দেশ। এর অর্থনীতি বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি, যেমন দারিদ্র্য, বেকারত্ব, বৈদেশিক ঋণ। তবে এটি কিছু সাম্প্রতিক সম্পদ এবং শিল্প খাতও ধারণ করে। অনেক মানুষ দরিদ্র সীমার নিচে জীবনযাপন করেন, তবে দেশটির কিছু ক্ষেত্রে অর্থনৈতিক প্রবৃদ্ধির চেষ্টা করছে। পাকিস্তানের মেয়েরা কিছু ক্ষেত্রে স্বনির্ভর হতে শুরু করেছে, তবে এখনও অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। শহরের বড় শহরগুলোতে মেয়েরা শিক্ষা এবং কর্মক্ষেত্রে অনেক অগ্রগতি করেছে, কিন্তু গ্রামের এলাকার অনেক মেয়ের এখনও স্বনির্ভর হওয়ার সুযোগ কম। সংস্কৃতি, সামাজিক প্রত্যাশা ও ঐতিহ্য অনেক সময় তাদের স্বাধীনতার পথে বাধা সৃষ্টি করে। তবে বেশ কিছু সামাজিক উদ্যোগ এবং এনজিও মেয়েদের ক্ষমতায়ন ও স্বনির্ভরের দিকে কাজ করছে। পাকিস্তানে মেয়েদের স্বশিক্ষা ও স্বাধীনতা অর্জনের পথে বেশ কিছু বাধা রয়েছে। এর মধ্যে অন্যতম হলো সামাজিক এবং সাংস্কৃতিক বাধা। পাকিস্তানের কিছু অঞ্চলে, বিশেষ করে গ্রামীণ এলাকাগুলিতে পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা মেয়েদের স্বাধীনতা এবং শিক্ষা গ্রহণে বাধা সৃষ্টি করে। এখানে মেয়েদের শিক্ষিত হওয়া বা কর্মজীবী হওয়া অনেক সময় গ্রহণযোগ্য নয়। এছাড়া ধর্মীয় ঐতিহ্যগত চাপও রয়েছে। কিছু ধর্মীয় এবং ঐতিহ্যগত রীতি মেয়েদের স্বাধীনতার বিরুদ্ধে কাজ করে। পরিবারের মধ্যে অনেক সময় মেয়েদের বাইরে কাজ করার বা নিজের পছন্দ অনুযায়ী জীবনযাপন করার উপর চাপ দেওয়া হয়।
এছাড়াও অর্থনৈতিক অশান্তি, অনেক পরিবারের আর্থিক ব্যবস্থা দুর্বল, তাই তারা মেয়েদের শিক্ষা বা কেরিয়ার গঠনের জন্য পর্যাপ্ত অর্থ বা উৎসাহ দিতে পারে না। শিক্ষার ক্ষেত্রে বৈষম্য, মেয়েদের জন্য প্রাথমিক শিক্ষা ব্যবস্থা অনেক সময় পর্যাপ্ত নয় এবং উচ্চ শিক্ষা লাভেও নানা বাধা থাকে। এছাড়াও পাকিস্তানে মেয়েদের নিরাপত্তার সমস্যা রয়েছে। নিরাপত্তাহীনতা এবং সহিংসতার শিকার হতে পারে, যা তাদের মুক্তভাবে কাজ করা বা শিক্ষা গ্রহণের পথে বাধা সৃষ্টি করে। এ সমস্ত বাধা সত্ত্বেও অনেক পাকিস্তানি নারী বিভিন্ন ক্ষেত্রে নিজেদের স্বাধীনতা ও ক্ষমতায়ন অর্জন করছে। বন্ধুরা, পাকিস্তানের মানুষের এই দুর্দশা কেবল তাদেরই নয়, আমাদের সবাইকে ভাবতে বাধ্য করে। আসুন আমরা সবাই মিলে এমন একটি পৃথিবী গড়ার চেষ্টা করি যেখানে ক্ষুধা ও দারিদ্র্যের কোনো জায়গা নেই। তো বন্ধুরা, আজকে যদি পাকিস্তান সম্বন্ধে এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন পরবর্তী আকর্ষণীয় ভিডিওগুলো দেখার।